আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কিছু তো শোনা যায় না, কি করেন কি? এদিকে ওদিকে সরে বসেন। এটা এটা ফেলে ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। না না, পিছান পিছান পিছান। পিছান, এখান থেকে পিছান, এই মাইক ছাড়েন। যান যান যান, সরেন সরেন সরেন। এখান থেকে ফাঁকা করেন, এটা ফাঁকা করেন। কি করে এখানে এত মানুষ কি দরকার? পিছিয়ে বসে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه وأتباعه أجمعين، ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة، في ليلة مباركة إنا كنا منذرين، فيها يفرق كل أمر حكيم. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ। কানে আওয়াজ লাগবে ভাই। আলহামদুলিল্লাহ। বসুন, এখানে বসুন, বসুন, বসুন। গাজীপুর জেলার ধীরাশ্রম নবজাগরণ ফাউন্ডেশনের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব অ্যাডভোকেট ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামান, সম্মানিত উদ্বোধক আলহাজ মোহাম্মদ হান্নান মিয়া হান্নু, প্রধান অতিথি আপনাদের গাজীপুরের সাবেক মেয়র মরহুম এম এ মান্নান, তার সুযোগ্য সন্তান জনাব এম মঞ্জুরুল করিম রনি, সাধারণ সম্পাদক গাজীপুর মহানগর বিএনপি। উনি এখনো জামে আটকে আছে, আমিও আটকে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, আমিন। মঞ্চে বসা আছেন শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাহমুদ হাসান রাজু, জনাব ফারুক হুসাইন, জনাব জাহাঙ্গীর আলম, অ্যাডভোকেট কৌশিক আহমেদ, হাফেজ ইয়াসিন, হাফেজ মাওলানা শামিউল হক। এ মাহফিল যার মাধ্যমে এসেছে আপনাদের এলাকার সন্তান জনাব বিল্লাল হোসেন, জনাব সাইফুল ইসলাম। এতক্ষণ যারা আলোচনা রেখেছিলেন মাওলানা হোসাইন মাহফুজ, মুফতি আলী হায়দার, হাফেজ মাওলানা মফিজউদ্দিন, মাওলানা মুফতি আলাউদ্দিন, অনেক মানুষের নাম দিয়েছেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় গাজীপুরবাসী।